2 ঘন্টা আগে বলছিস তোর 5 মিনিট লাগবে, আর এখন তোর 5 মিনিট শেষ হয়েছে। আর বলিস না, বোনের জন্য কাপড় ধোয়ার সাবান কিনতে গিয়েছিলাম, তার সাথে রাস্তায় জুনু স্যারের সাথে দেখা, যা বদদোয়া দিল তোকে। যাক, আমার জেল আনছস? এই নে তোর জেল। পুরো মার্কেট ঘুরে শুধুমাত্র এক পিসই পেয়েছি। হ্যাঁ, লাগা লাগা, তাড়াতাড়ি লাগা, 1 মিনিটে দাঁড়িয়ে যাবে। কি চুল চুল। শোন, আজ আমার একটা কাজিন আসবে, তো ওর সামনে প্লিজ একটু কুল বিহেভ করবি। কুল বিহেভ করার কি আছে, আমি তো এমনিতেই কুল। হ্যাঁ রাসেল, ও আয়সা পড়ছে। কুল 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 বিহেভ। কি খবর, অনেকদিন পর দেখা। আমি ভালো, আমি ভালো, তোর কি খবর বল? Well I'm fine, but really hot out there. Ramu কাকা, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসো। ও আমাদের বাসার কাজের লোক না, ও আমার friend. Well I can understand, যার ক্লাস যেমন তোর ফ্রেন্ডও তেমন। Well, myself Zafar and you are? Myself Noor. Noor? এটা কেমন নাম? নূর তো মেয়েদের নাম হয়, তাই না? <laughs> মেয়েদের নাম নূর। আরে তুই আমার কথা শোন, তো কেমন লাগলো আমাদের area? Nice, not bad, but আমাদের এলাকা আরও ধনী। Here poor everywhere, poor people everywhere. তবে তোর বাসার পাশে একটা চিক্স দেখছি, জোস, কাপড় শুকাচ্ছিল। বাহ, পা থেকে মাথা পর্যন্ত সৌন্দর্য, কি ফিগার, কি লাচ্চাক, দেখলেই নেশা হয়ে যায়। বাহ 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 বাহ, এমন মেয়ে তো আমাদের আশেপাশে নেই। তুই বল এক্স্যাক্টলি তুই কোথায় দেখছিস, এক্স্যাক্টলি কোথায় দেখছিস বল। <laughs> গরিব পোলাপান। যাই হোক, আমার কাজ হচ্ছে তোদের জন্য কিছু করা। কোথায় দেখছো সেটাই বলো, মানে দেখছো এক্স্যাক্টলি কোথায় সেটা বলো। পাশের বিল্ডিং এর এই পাশে না ওই পাশে? কোন পাশে, এই পাশে না ওই পাশে? তিনতলায়। এই পাশে, এই পাশে, এই পাশে তো ওর বাসা, আর কাপড় তো ওর বন্ধু ছিল। সংস্কারী মেয়ে, একদম সংস্কারী মেয়ে, সুশীল ভদ্র, দেখলেই বোঝা যায় মেয়ের ভাইও অনেক কুল হবে। দেখছো, তোমার বলছি না আমি কুল, সবাই বলে আমি কুল। যাই হোক, এখানে কোনো ভালো জায়গা আছে যেখানে গিয়ে জমি আড্ডা দেওয়া যাবে? হ্যাঁ আছে না, মামার চায়ের দোকান। চায়ের দোকান? তোমার মামা কি চা বিক্রি করে? না না, মামা চা স্টোর তো দোকানের নাম, তার পাশে যে পিৎজা হাটটা আছে না, সেখানে বসে ধুমসে আড্ডা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, বিন্দা। ও গুড আইডিয়া, গুড আইডিয়া। যাই হোক, তোর কি লায়লা ম্যাডামের কথা মনে আছে? আমাদের স্কুলের লায়লা ম্যাডাম, যাই বলিস ম্যাডাম মিডল এজের ছিল, বাট ফিগার যা মেনটেন ছিল, জোস। তোর আবার কি হয়েছে? তোর কি ক্রাশ ছিল নাকি? হ্যাঁ, লায়লা ম্যাডাম আমার মা, মাইরা লাউরে। ও আ ও।